আসসালামু আলাইকুম। আমাদের আরও কিছু বাটিক থ্রি পিস ছোট একটা ভিডিওর মাধ্যমে আবার আসলাম। এগুলো হচ্ছে সুতির ভিতরে বাটিক থ্রি পিস, ওড়না থাকবে কোটা ওড়না, সালোয়ার থাকবে 2.5 গজ, এক্সট্রা হাতা থাকবে 3 কোয়ার্টার পর্যন্ত। ফেনীর ভিতরে হোম ডেলিভারি 60 টাকা, আর ফেনীর বাইরে হচ্ছে 120 টাকা। ফেনীর বাহিরে অর্ডার করতে চাইলে অবশ্যই আগে কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। আমাদের এই বাটিক জামাগুলো বডি পাবেন আপনার 33 করে 66 বডি, 33 করে 66 বডি থাকবে। একটা কোটা ওড়না, প্রায় 5 হাত 5.5 হাত লম্বা, সালোয়ার কাপড় থাকছে 2.5 গজ, আর একটা 3 কোয়ার্টার থাকছে, এক্সট্রা একটা হাতা। তো আমি আর দেরি না করে জামাগুলো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে জামা, জামা লম্বা হবে আমাদের 47-48 ইঞ্চি, 47-48 ইঞ্চি লম্বা পাবেন। সালোয়ারটা থাকবে 2.5 গজের ভিতরে, সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ, একটা এক্সট্রা 3 কোয়ার্টার পর্যন্ত হাতা পাবেন। ওড়নাটা থাকছে 5 হাত 5.5 হাত লম্বা একটা কোটা ওড়না, এটার ভিতরে হচ্ছে কোটা ওড়না, সুতির হলে অবশ্য আমি বলে দেব যে সুতির। এই যে এটা হচ্ছে লম্বা একটা 5.5 হাতের মতো একটা কোটা ওড়না, খুবই সুন্দর জামাটা। যদি অর্ডার করতে চান অবশ্যই ইনবক্সে নাম ঠিকানা ছবি সহ সম্পূর্ণ। কুরিয়ার চার্জটা ফেনীর বাইরে হলে অবশ্যই বিকাশ করে ডেলিভারিটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না থাকছে সম্পূর্ণ কোটা ওড়নার ভিতরে। এটা কালকে সম্ভবত দেখাই নেই, আমার মনে হয় না এটা কালকে দেখাইছি আসলে। এগুলা কিন্তু এক পিস দুই পিস করে আসে, এগুলো আমাদের মোটামুটি শেষ, এক পিস দুই পিস করে আছে। এই যে জামাটার আসলে কালারটা কিরকম আসতেছে আমি পুরোপুরি বুঝতে পারতেছি না, তারপর আপনারা মোটামুটি মোবাইলে যেহেতু একটু বুঝে নেবেন।
সালোয়ার থাকবে একটা 2.5 গজের, ঠিক কয়টা পর্যন্ত হাতা পাবেন। এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতি। আগেটা দেখিয়েছিলাম কোটা ওড়না, এটা সম্পূর্ণ সুতির ওড়না পাবেন। এই যে খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর ওড়না, যথেষ্ট ভালো মান। অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এই একটা ভাইরাল, এটা আমরা মোটামুটি অনেক সেল করছিলাম। এগুলা যে কোনো গ্রোথের আপুদের হবে, যে কোনো গ্রোথ। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, জামা লম্বা হবে, আগে যে বলছিলাম প্রায় 47-48 ইঞ্চি বডি পাবেন, 33 করে 66 বডি, 33 করে 66 বডি পাবেন। জামাটা খুবই সুন্দর। মোবাইলে কীরকম আসতেছে আসলে বুঝতেছি না, যাক তারপরেও বুঝে নেবেন। সালোয়ারটা হচ্ছে এক কালারের ভিতরে একটু জলছাপ প্রিন্ট করা আছে। এটা এখানে না হচ্ছে 2.5 গজ একটা সালোয়ার কাপড় থাকবে, থ্রি কোয়ার্টার থাকবে একটা এক্সট্রা হাতা। প্রতিটা ড্রেসে আমাদের থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা দেওয়া আছে যথেষ্ট পরিমাণ। ওড়নাটা হচ্ছে সুতি ওড়না, সম্পূর্ণ একটা সুতি ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। আসলে এত বড় ওড়না দেখানোটাই টাফ। এই যে খুবই সুন্দর ওড়না, এগুলো আপনি কালার নিয়ে নিশ্চিন্তে থাকুন। আমাদের এখানে মোবাইলে হয়তো কালার কিছুটা কম আসছে, কিন্তু এগুলো খুবই সুন্দর একটা কালার আছে। জামাটা খুবই সুন্দর। যদি অর্ডার করতে চান অবশ্যই ফার্স্ট ফার্স্ট আমাদেরকে ইনবক্স করবেন, নাম ঠিকানা ছবি সহ। ফেনীর বাইরে হলে অবশ্যই কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে কনফার্ম করার জন্য। আরেকটা জামা, খুবই সুন্দর জামাগুলো। খুবই সুন্দর একটা জামা, খুবই সুন্দর।
যথেষ্ট সুন্দর আসছে, এর থেকেও সুন্দর কালার। আমার মোবাইলে হয়তো কালার কিছুটা কম আসছে, কারণ আমি তো কোনো রকম একটা মোবাইল ইউজ করি, ভালো মোবাইল হলে হয়তো আরও যে কালার আছে এর থেকেও বেশি কালারটা আসতো। তা আমার ওইরকম বেশি কালার দরকার নেই আসলে। এই যে এটা সালোয়ার থাকছে আড়াই গজের ভিতরে, একটা এক্সট্রা হাতা পাবেন, প্রায় 3 কোয়ার্টার পর্যন্ত বানাতে পারবেন। এটার ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, চুনরির ভিতরে কোটা ওড়না, প্রায় 5.5 হাত একটা কোটা ওড়না। এই জামাগুলো কিন্তু থাকবে না। এই যে খুবই সুন্দর জামাগুলো, আসলে খুবই সুন্দর। সামনাসামনি আসলে দেখে অবশ্যই চয়েস হবেই। আমার মোবাইলে হয়তো কালার কিছুটা কম আসছে, এটা আপনারা বুঝে নেবেন, কারণ আমার মোবাইলটা মোটামুটি নর্মাল মোবাইল। এই যে খুবই সুন্দর। অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এগুলো আমাদের এক পিস দুই পিস করে আছে, শেষ হয়ে গেলে কিন্তু নিতে পারবেন না। যদি অবশ্যই পছন্দ হয়ে থাকে ইনবক্স করে কনফার্ম করে নেবেন। আসলে এত লম্বা। এটা হচ্ছে আরেকটা জামা, বডি পাবেন 33 করে 66 বডি। খুবই সুন্দর জামাগুলো, সামনে পিছনে সেম হবে। আড়াই গজের একটা সালোয়ারের কাপড়, আড়াই গজ একটা সালোয়ার কাপড় হবে, আর একটা থ্রি কোয়ার্টারের হাতা হবে, থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা হবে। আপনারা যথেষ্ট পরিমাণ হাতার কাপড় দেওয়া আছে, বানাতে পারবেন। ওড়নাটা হবে কোটা ওড়নার ভিতরে, এটা ওড়নাটা পাবেন সম্পূর্ণ কোটা ওড়না। আমি আসলে দেখানোর ভিতরে এত এক্সপার্ট না, তারপরও দেখানোর চেষ্টা করি যে আমার কাছে কি কি আসলে আছে। আমার কাছে আসলে প্রচুর বাটিক, এখানে শুরু করে যতটুকু পর্যন্ত যাবেন উপরে নিচে সবই কিন্তু বাটিক। আমরা কিন্তু পুরোপুরিটা দেখাতে পারি না। এই যে আরেকটা ওড়না, এটা হচ্ছে কিন্তু কোটা ওড়না। সুতির ওড়না হলে অবশ্যই আমি বলে দিব। এটা হচ্ছে কোটা ওড়না, ভিতরে একটা ওড়না, খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো। নিতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, পরে কিন্তু পাবেন না। এগুলো আমাদের এক পিস দুই পিস করে আছে, এগুলো আমাদের এক পিস দুই পিস করে আছে। যার যেটা লাগবে অবশ্যই ইনবক্স করে নেবেন। এই যে আরেকটা থ্রি পিস, খুবই সুন্দর, যথেষ্ট সুন্দর কাপড়ের মান কোয়ালিটি। কুমিল্লা বাটিক ফ্যাশন ফেনীতে যারা আছে আমাদের শপে আসে ওনারা বলতে পারবেন, আপনি নিশ্চিন্তে আমাদের থেকে একবার নিয়ে হলেও ব্যবহার করতে পারেন। আপনি একবার আমাদের থেকে না নিলে তো বিশ্বাস অর্জন কিভাবে মানে করবো আপনারা আমরা, তাই রিকোয়েস্ট থাকলেও একবার হলেও নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে একটা সালোয়ারের কাপড় থাকবে প্রায় 2.5 গজ, থ্রি কোয়ার্টার পর্যন্ত একটা হাতা থাকবে, থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা থাকবে। এটা কিন্তু সুতি ওড়না, এটা সম্পূর্ণ সুতি ওড়নার ভিতরে। ওড়না থাকবে প্রায় 5.5 হাত একটা ওড়না। খুবই সুন্দর ওড়নাগুলো, খুবই সুন্দর ওড়না, আপনারা নিশ্চিন্তে আসলে আমাদের থেকে নিতে পারেন। খুবই সুন্দর ওড়না, যথেষ্ট সুন্দর মানের জন্য আপনি নিশ্চিন্তে নিয়ে আমাদের থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। এগুলো এক পিস দুই পিস করে আছে, এগুলো এক পিস দুই পিস করে আছে। নিতে চাইলে অবশ্যই ফার্স্ট ইনবক্স করবেন আমাদেরকে। খুবই সুন্দর জামাগুলো, যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটি। মানে ইচ্ছা করলে চোখ বন্ধ করে কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে নিতে পারেন। এটা হচ্ছে একটা বাটিক থ্রি পিস, সালোয়ার থাকবে একটা 2.5 গজ সালোয়ার, থ্রি কোয়ার্টার পর্যন্ত একটা হাতা পাবেন, থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা পাবেন, থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা। আর এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কোটা ওড়না। আমি যেটা সুতির ওড়না আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব। এটা হচ্ছে কোটা ওড়না, লম্বা পাবেন প্রায় 5.5 হাত। আমাদের ওড়নাগুলো অনেক বড়, যারা আগে আমাদের থেকে ড্রেস নিয়েছেন ওনারা বলতে পারবেন। ফেনীতে আল্লাহর রহমতে 90% লোক কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে অবশ্যই কেনাকাটা করেন। ওড়নাটা থাকবে কোটা ওড়না, খুবই সুন্দর জামাগুলো, আসলে খুবই সুন্দর, চয়েস করার মতো। এগুলো পছন্দ অবশ্যই হবে আপনাদের, অবশ্যই এগুলো পছন্দ হবে। আমাদের প্রতিটা ড্রেস সুন্দর।
প্রতিটা ড্রেসই সুন্দর আমাদের, চোখ বন্ধ করে আপনি ইচ্ছা করলে নিতে পারেন। কুমিল্লা বাটিক ফ্যাশন ফ্লটের ভিতরে আসলে পড়ে না, কারণ আমাদের কোয়ালিটিগুলো আমাদের কাস্টমাররা জানে। খুবই সুন্দর জামাটা। এটার ভিতরে আবার কিন্তু কোটা ওড়না, এটার ভিতরে আবার থাকছে সম্পূর্ণ কোটা ওড়না। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, প্রায় 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। ঠিক করা পর্যন্ত একটা হাতা পাবেন। আর ওড়নাটা হচ্ছে এটা সম্পূর্ণ কোটা ওড়না, এটা সম্পূর্ণ কোটা ওড়না, প্রায় 5.5 হাত লম্বা একটা কোটা ওড়না। এই যে খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর ওড়নাগুলো, যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটি আমাদেরগুলো যথেষ্ট ভালো। আপনি চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন। আজকে আসলে একটু বেশি ড্রেস দেখা ফেলতেছি, কারণ 12 মিনিট 13 মিনিট 15 মিনিট একটা ভিডিও যদি হয় তাহলে ফেসবুকে আসলে লোড দেওয়াটা অনেক সমস্যা হয়। আর লাইভ করি না কেন, লাইভ করলে আসলে পুরোপুরি কালারটা আসতে চায় না নেটের প্রবলেমের জন্য। এই যে খুবই সুন্দর জামাটা, যথেষ্ট সুন্দর, দেখে নেওয়ার মতো একটা বাটিক থ্রি পিস। এর থেকে ভালো কালার, আমার মোবাইলটা হয়তো একটু মানের ভিতরে কম দামি, হয়তো কালারটা সুন্দরভাবে আসতেছে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ, একটা হচ্ছে হাতা থাকবে একটা 3 কোয়ার্টার, আর এটার ওড়নাটা হবে সম্পূর্ণ কোটা ওড়না। এটা ওড়নাটা পাবেন সম্পূর্ণ কোটা ওড়নার ভিতরে। একটা 5.5 হাত লম্বা কোটা ওড়না, খুবই সুন্দর। এই যে ওয়াও, খুবই সুন্দর ওড়না, চোখ বন্ধ করে নিতে পারেন। এগুলো কালার বাস্তবে খুবই সুন্দর, এগুলো হচ্ছে বলার মতো না। এগুলো কালারগুলো যথেষ্ট সুন্দর কালার। আমার মোবাইলে আসলে কিরকম আসতেছে আমি শিওর না। আরেকটা জামা আছে, এগুলো আমাদের 1 পিস 2 পিস করে আছে, আগেই বলছিলাম এগুলো আমাদের 1 পিস 2 পিস করে আছে। পছন্দ হওয়ার সাথে সাথে ইনবক্স করে ফেলুন।
খুবই সুন্দর, এটাও কিন্তু একটা সুন্দর জামা, যথেষ্ট ভালো একটা জামা। সালোয়ার থাকবে 2.5 গজ, একটা 2.5 গজের সালোয়ার, খুবই সুন্দর জামা। 2.5 গজের সালোয়ার থাকবে, একটা থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা, যথেষ্ট পরিমাণে থ্রি কোয়ার্টার পর্যন্ত হাতা দেওয়া আছে। এটার ওড়নাটা কিন্তু আবার সুতির ওড়না, এটার ওড়নাটা সুতির ওড়না আবার। আমি কিন্তু বলে দেই যে ওড়নাটা সুতি হবে বা কোটা হবে। ওয়াও, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। ঠিক আছে, আজকের জন্য এ পর্যন্তই। অবশ্যই পছন্দ হলে ইনবক্স করে নেবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।